নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল। আজ একেবারে শুভ সপ্তমী, সপ্তমীর সন্ধ্যায় একেবারে উপস্থিত হয়েছি দাসপুর থানার পুরুষোত্তমপুর একটি পূজা মণ্ডপে উপস্থিত হয়েছি। এখানে একেবারে এবারে যে থিম প্রজাপতির ডানায় ডানায় রং রং ছড়ায়, এই ভাবনা নিয়ে এবারে তেরোতম বর্ষে পদার্পণ করছে তারা। সরাসরি দাসপুর থেকে সাগরপুর যাওয়ার রাস্তায় যে পুরুষোত্তমপুর যে স্কুল রয়েছে, সেই স্কুল মাঠেই কিন্তু এই মণ্ডপটি করা হয়েছে। আমরা দেখে নেব ভিতরে এই মণ্ডপের মণ্ডপটি কীভাবে তৈরি করা হয়েছে বা কেমন দর্শনার্থী এখানে আসছেন, কত টাকা বাজেট, সেই সমস্ত কিছুই কিন্তু একেবারে আমরা জানার চেষ্টা করব। এখানে যারা উদ্যোক্তা রয়েছেন তাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন একেবারে খুব সুন্দরভাবে একটি প্রজাপতির একটি রূপ দেওয়া হয়েছে এই মণ্ডপে। এখানে যে সমস্ত মণ্ডপ তৈরি করার জন্য যে সমস্ত উপকরণ ব্যবহার করা হয়েছে সেগুলি প্রত্যেকটি কিন্তু পরিবেশ বান্ধব। দেখতেই পাচ্ছেন বিভিন্ন গাছের ডাল দিয়ে কিন্তু খুব সুন্দর রং বেরঙের একেবারে লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই মণ্ডপটিকে। প্রজাপতির একটি আদলে একটি বড় প্রজাপতি তৈরি করা হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন প্রতি বছরে কিন্তু এই পুরুষোত্তমপুর নবশক্তি সংঘ তারা কিন্তু নতুন নতুন ভাবনা নিয়ে আসে। এবারে তাদের ভাবনা প্রজাপতির ডানায় ডানায় রং ছড়ায়, এই ভাবনা নিয়ে তারা এবছর তেরোতম বর্ষে পদার্পণ করছে। একেবারে এই প্রতিমা যেমন মণ্ডপ তেমন কিন্তু প্রতিমাও কিন্তু সেইভাবেই রাখা রয়েছে। একেবারে যে থিম, যে থিমের ভাবনা, সেই ভাবনার সঙ্গে কিন্তু অনেকটাই কিন্তু মিল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা, যেটা আমরা একসময় দেখতে পেতাম তাল গাছে থাকতো, এখানে কিন্তু বাবুই পাখির বাসা সমেত একটু সুন্দর একটা পরিবেশ বান্ধব একটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সরাসরি সেই ছবি দেখছেন। আমি উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবো। আপনাদের এবারের ভাবনা প্রজাপতি ডানায় ডানায় রং ছড়ায়, কেন এই ধরনের ভাবনা কেন?
হ্যাঁ, এই ধরনের ভাবনার মূল কারণ হচ্ছে সারা বিশ্ব জুড়ে যখন সারা বিশ্ব জুড়ে যখন গ্লোবাল ওয়ার্মিং বা মানে প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলছে, সেখানেতে দাঁড়িয়ে যখন প্রকৃতি তার ধূসর রূপ নিচ্ছে, চারিদিকে বিচ্ছিন্নতাবাদীরা যখন মাথা ছাড়া দিয়ে উঠছে, তখন প্রকৃতির রং যে ধূসর হচ্ছে, ধূসর থেকে মানুষের মনকে সাময়িক আলোক প্রদান বা রঙিন করার জন্য আমাদের এই চিন্তাভাবনা প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়। আর আমরা এবছর মূলত সমস্ত উদ্বৃত্ত যে সমস্ত দেখুন না সব ঢেঁড়স গাছের কাঠি আছে বা তিল গাছের কাঠি আছে, এইসব যে সমস্ত মানুষের ফেলে দেওয়া সেই সমস্ত জিনিসগুলো আছে, সেইগুলোকে আমরা সম্পদ হিসেবে ব্যবহার করে আমাদের প্যান্ডেলের কাজে লাগিয়েছি। আর উদ্যোক্তারা যারা আছে তারা প্রত্যেকেই প্রচুর পরিশ্রম করে দিনরাত্রি পরিশ্রমের মাধ্যমে আমরা করে আমরা নিজেরাই এই গ্রামের সমস্ত মহিলারা মিলে এবং পুরুষরা মিলে এটা এটাকে আমরা চালু করেছি।
কততম বর্ষ এবারে?
এটাই হচ্ছে ত্রয়োদশ বৎসর, মানে তেরোতম বছর।
এবারে বাজেট কত আপনাদের?
আমাদের বাজেট এবছর সাড়ে ছ লক্ষ টাকার বাজেট, সাড়ে ছ লক্ষ টাকার বাজেট।
কিভাবে আসবে? হ্যাঁ,
আসবে বলতে দেখুন, এখনো পর্যন্ত সরকারি সহযোগিতার জায়গাটা আমরা আসতে পারিনি।
এইটা এখনও মানে প্রসেসিংয়ের জায়গায় আছে, সেটা দেখা যাক, মানে প্রশাসন সে তার মতোভাবে চিন্তা ভাবনা করে যেভাবে যা হবে হবে। বাকি আমরা গ্রাম্য কালেকশনের মাধ্যমে এটাকে চালাচ্ছি। সদস্যদের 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 চাঁদা, মহিলা সদস্যদের চাঁদা, এবং এইভাবেই আমরা চালাচ্ছি।
বন্ধ করতে বলবো? সরকারি সাহায্য এখনো
সরকারি সাহায্যটা এখনো পর্যন্ত এসে আসেনি, এসে পৌঁছায়নি, মানে আমরা পাইনি।
কিছু বলবেন সরকারি সাহায্যের জন্য পরবর্তী
সরকারি সাহায্য সবভাবে একটাই অনুরোধ, আমরা প্রশাসনের কাছে, দেখুন একটা গ্রামীণ পুজো, আমরা গ্রামের পাড়ার মেয়েরা বা ছেলেরা মিলে পুজো করি। আমাদের গ্রামে সার্বজনীন পুজো একটাও নেই। গ্রামের ছেলেরা মেয়েরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য প্রতি বছর খুব অসুবিধা হয়। ব্যক্তিগত পুজোতে অঞ্জলি সর্বসাধারণের জন্য দেওয়ানো যায় না। আমরা এই জন্য এই চিন্তা ভাবনা থেকেই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, যাতে আপামর জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে পুষ্পাঞ্জলি দিতে পারে, সেই জন্য আমাদের চিন্তা ভাবনা একটা সার্বজনীন দুর্গাপুজো। সেখানে আমরা এই গ্রামের বুকেতে খুব কষ্টসাধ্য করে আমরা এই পুজোটাকে পরিচালনা করছি আর্থিক সহযোগে।
কিভাবে আসবে এখানে যদি আসতে হয় কিভাবে আসবে?
আস্থা বলতে যেটা ghatal পাঁশকুড়া বাস রাস্তা থেকে অনগোয়িং যেটা সাগরপুর রাস্তা, এখান থেকে সাগরপুর অর্থাৎ দাসপুর পিচ রাস্তা থেকে দু kilometre on the on the way of Sagarpur,
তারই মধ্যে পুরুষোত্তমপুর
তারই মধ্যে পুরুষোত্তমপুর পড়বে।
একেবারে উদ্যোক্তারা যেটা জানাচ্ছিলেন যে পরিবেশের এই সময় যে বন্ধ করা যাবে না এটা, দেখতে পাচ্ছেন এই যে মণ্ডপ রয়েছে, মণ্ডপের সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিমাটিকেও খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখতে পাচ্ছেন সামঞ্জস্য রেখেই একেবারে লাইটিংয়ের মাধ্যমে সাজানো হয়েছে। আজ সপ্তমীর সন্ধ্যায় নবপত্রিকা প্রকাশের পর কিন্তু একেবারে শুরু হয়েছে যে পূজা অর্চনার যে কাজকর্ম। কাল কাল একেবারে কিন্তু অষ্টমীর অঞ্জলি তার যে প্রস্তুতি প্রায় শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সেই কার্যকলাপও চলছে। এখানে যে মণ্ডপ তৈরি হয়েছে বেগুন গাছের যে ডাল সেটা ব্যবহার হয়েছে, তার সঙ্গে সঙ্গে ঢেঁড়স গাছের ডাল, এই সমস্ত কিন্তু পরিবেশ বান্ধব উপকরণ দিয়েই কিন্তু এই মণ্ডপ তৈরি হয়েছে। নবশক্তি সংঘ
হিবি ফুরে নবশক্তি সংঘ হিবি ফুরে সকলকে সাদর আমন্ত্রণ, আপনারা আসুন, প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায় দেখুন এবং উপভোগ করুন।
এখানে কিন্তু প্রচুর কচিকাঁচা রয়েছে। নবশক্তি সংঘ হিপ হিপ
ঘুরে।
সকলে কিন্তু এখানে ভলেন্টিয়ার, ছোটোবেলায় যেটা থাকে প্রত্যেকে আমরা মণ্ডপে ভলেন্টিয়ার একটা কাজ করে থাকি। আমি আবারও একবার বাইরে যাওয়ার চেষ্টা করছি।